তো বন্ধুরা, আজ হচ্ছে সপ্তমী, সকাল সকাল আমার অবস্থা দেখতেই পাচ্ছ। তো এবার তো মানে শুধু নিজেকে সাজালে হবে না, খাটটার এই অবস্থা হয়ে আছে দেখতেই পাচ্ছ। তো পুজো মানেই তো বাঙালি শুধু নিজেরা সাজানা, ঘরটাকেও সাজাতে হবে। চলো নতুন একটা বেডশিট পেতে এই বেডশিটটা পাতবো, এটা একদমই নতুন, মানে পুজোর জন্যই নেওয়া। কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই যে সকাল সকাল তোমাদের বলেছিলাম যে রুমটাকেও একটু সাজাবো, তো দেখো নতুন বেডশিট পেতে নিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই দেখো আমি সকাল সকাল স্নান সেরে একটা নতুন নাইটি পরে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক, এবার তোমাদের মেয়েটিকে রেডি করতে হবে। তো চলো সকাল সকাল স্নান সেরে নিয়েছি, এবার গিয়ে অদ্রিকাকে রেডি করে দিগা, ওকেও স্নান করাবো। এটা হচ্ছে নতুন নাইটি, সপ্তমীর দিন পরে নিয়েছি। তো চলো। হ্যালো বন্ধুরা, welcome to our channel Adrika Sarkar. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এটা হলো আমার সপ্তমীর সন্ধ্যাবেলাকার লুক। আমি রেডি হয়ে গিয়েছি, আর ওড়নাটা আমি এভাবে পিন আপ করে নিয়েছি, কারণ অদ্রিকাকে আমাকে সামলাতে হবে সেই কারণে, বুঝতেই পারছো ছোট্ট বাচ্চার মা হলে যা হয়। তো অদ্রিকাকেও তোমাদেরকে দেখাবো, তার আগে আমি আমার ফুল গেটআপটা তোমাদেরকে দেখিয়ে দিই, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এই যে এটা হচ্ছে আমার ফুল লুক, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও তোমরা। এই যে তোমাদের অদ্রিকা, এই যেখানে হাই করো, হাই, একটা ফ্লাইং কিসি করো সবাইকে, বলো আমাকে কেমন লাগছে বলো তোমরা। ওরে বাবারে, ওরম করে বলো না, ভালোভাবে বলো ওকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো, বকো না, তখন তো সবাই পচা লাগছে বলবে তোমাকে, আমাকে ভালো করে বলো, হাসি দিয়ে দাও। ওলে বাবা। তো এই দেখো ফার্স্টে আমরা এই ঠাকুরটা দেখতে চলে এসেছি। ঠাকুরটা খুব সুন্দর ছিল, আর এখানে বস্ত্র বিতরণ করা হচ্ছিল, সেটা চারিদিক তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখালাম। তো এই যে তোমাদের অদ্রিকা, অদ্রিকার ফুল ড্রেসটা হচ্ছে এরকম। তো এই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, তোমাদের দাদাভাইয়ের কিছু শপিংও বাকি ছিল, তার আগে আমরা ঘুরতে বেরোনোর আগে একটু শপিংয়েও গিয়েছিলাম। তবে অদ্রিকা আওয়াজ দিচ্ছে, আমি ভয়েস ওভার করছি তো। তো তারপরে একটু ঘুরতে বেরিয়েছিলাম। এই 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 করছো কেন তুমি? এই কি তুমি কথা বলবে? বলবে না তাহলে আমি বলি। আচ্ছা, তো আমাদের সবাইকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আহ আবার কি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আরও একটা প্যান্ডেলে চলে এসেছি। আর আমার ওড়না নিয়ে খুবই প্রবলেম হচ্ছিলো অদ্রিকাকে কোলে নিতে, অদ্রিকা বারবার করে ওড়নাটা টানছিল, তো সেই কারণে আমি ওড়নাটাকে ব্যাগেই রেখে দিয়েছি। তো দেখো নিয়ে আমরা আরও একটা মন্দিরে চলে এসেছি, এটা একটা মন্দিরেরই ঠাকুর। তো দেখো ঠাকুরটা কি সুন্দর হয়েছে, মানে খুবই ভালো লাগছিলো। তো আমি একটু প্রণাম করে নিলাম, অদ্রিকাকেও প্রণাম করতে বলছিলাম, ও করছিল। তারপরে দেখো আমি ওকে নিয়ে বেরিয়ে গেছি। এই ছিল ড্রেসটা, তো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তারপরে আমরা আরও একটা প্যান্ডেলে চলে গেলাম। এই প্যান্ডেলটা দেখে আমরা বাড়িতে চলে যাব। তো বন্ধুরা এই যে ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। ছোট বাচ্চা নিয়ে ঘোরা যে কি ডিফিকাল্ট তোমাদেরকে কি বলবো। আর তার উপরে এবার পুজোতে এত পরিমাণে গরম দিয়েছে, মানে থ্রি পিস না পরে, শাড়ি না পরে, শুধু মনে হচ্ছে নর্মাল জিন্স আর টপ পরে যদি ঘুরতে পারি তাহলে হয়তো বেটার হয়। কিন্তু পুজো বলে কথা, সেই জন্য একটু তো এসব পরতেই হয়। কি বলবো, আমার মুখ চোখের অবস্থা দেখো, চুলের অবস্থা দেখো, তারপরে গরমের জন্য অদ্রিকাও বিরক্ত করছে, কি বলবো তোমাদেরকে। তবু তো মানে স্কুটি নিয়ে ঘুরছি বলে স্কুটিতে চাপলে হাওয়া লাগছে, ভালো লাগছে, বাট কি অবস্থা একবার শুধু আমাদেরকে দেখো। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। সপ্তমীর রাতটা আমাদের এভাবেই কাটলো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। দেখা বন্ধুরা, তখন তো তোমাদের সাথে শেয়ার করলামই যে গরমে ঘেমে টেমে বাড়ি চলে এসেছি। অদ্রিকারও ভালো লাগছিল না, তো অদ্রিকা বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে কিছুক্ষণ পর ওকে খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়েও পড়েছে। তো বাইরে আমরা সেরকমভাবে কিছু খাইনি, সেই জন্য তোমাদের দাদাভাই খাবার অর্ডার করে বাড়িতেই নিয়ে এসেছে। তো চলো আজকে সপ্তমীর রাত্রে আমরা কি খাওয়া দাওয়া করছি। যেহেতু আজকে সোমবার আমাদের নিরামিষ, তো এখানে আছে ভেজ ফ্রাইড রাইস আর এখানে আছে বাটার পনির মশালা। তো এই হলো আমাদের রাতের খাবার। তো চলো খেয়ে দিই। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। কিছু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো। সবার পুজো ভালো কাটুক।